তো কি এরকম হয় কি ইসমাম? ইসমাম ইসমাম রে, কোয়ালিটি এরকম কেন?
ভিডিও ক্যামেরা।
এটা ডিলিটই করা লাগেনি, আল্লাহ জানে। বাবলু ভাই দুষ্টুমি করে এটা শোনা যায়।
আরে live ভুলে গেছে।
ইউরোপিয়ান লাইফ, ওই ওই ইউরোপিয়ান ডাবল ডেকার।
লাইভ অসুবিধা নেই, একটু পিছনে জানলা খোলা। ইউরোপিয়ান এসি ডাবল ডেকারের পিছনে জানলা খোলা।
দর্শক আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন রাজধানীর ৩০০ ফিট খ্যাত যে সড়ক, সেই সড়ক ধরে
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
আমরা
৩০০ ফিট শেষ তো,
মাস্ত
৩০০ ফিট শেষ।
৩০০ ফিট ৪০০ ফিট যাবি, সমস্যা কি?
১০০ ফিট নাই এখন।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা ৩০০ ফিট থেকে কখন টিভি বলতেছি, কিন্তু ৩০০ ফিট অলরেডি শেষ হয়ে গেছে।
ইসমাম ইসমাম,
আমি করে নেবো। এই এটা বিষয় দেখো, আশরাফুল ভাই, আশরাফুল তোমার আমি যে রোড ভাই মনে হয় লাইভ ইটা দিছে, ওইটা আমি পাঠাই দিই।
হ্যাঁ।
হ্যাঁ, লাইভ লোকেশনটা তুমি ওইটা সেট করে নাও।
আচ্ছা ঠিক আছে, দেন। ১২তেই না ওটা উঠাই দিছি।
ভাইয়া দিছি। হ্যাঁ আচ্ছা মহসিন, তোরা একটা কাজও করতে পারো, কিন্তু আমার সাথে নেমেও যেতে পারো।
হ্যাঁ
তাইলে পরে কি করলাম, আমরা তিনজন একটা একটা সিএনজি না থাক, আমি পরে একটা হুন্ডা পাঠা
হ্যাঁ
না
হুন্ডা নিয়ে দ্রুত চলে আসবো।
ইসমাম যাও, আমি থাকি আপনার সাথে, আমি নিচে থাকবো না, আপনি মিটিং শেষ করে
আমার না, আমার একটু নামা লাগবে।
না নিচে থাকা লাগবে কেন? অসুবিধা। আচ্ছা তাহলে তিনজন এখানে নেমে যাবো আমি। তুমি so you should have taken the Malai tea second cup.
তাহলে ইসমাম থাকুক আপনার লাগে, আমি বাসায় যাই। আমি তো আপনার জন্য আপনার লাগে থাকতে চাইছিলাম, যদি ইসমাম আছে আমি যাই বাসায়।
আচ্ছা বল, তুমি এটা দিয়ে রাখো না,
জি জি
ওই যে আমি লাইভ লোকেশন দিছি যেখানে আমি যাবো। হ্যাঁ
দিয়ে দিছি।
পুরো রাস্তা। আচ্ছা, কোনো পাবলিক টয়লেট দেখলে দাঁড়াই।
ওই পাশে গিয়ে আপনার পাম্পে যেতে না একদম অপোজিট।
আচ্ছা, এই সামনে পাম্প আছে, হ্যাঁ।